পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ, কাগজ জমার তারিখ ঘোষণা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী প্রার্থীদের মধ্য থেকে যোগ্য প্রার্থীদের প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার রাতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ওয়েবসাইটে এ ফল প্রকাশ করা হয়। প্রাথমিকভাবে সুপারিশ পাওয়া প্রার্থীরা আগামী সাত জুলাই থেকে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে পারবেন। ntrca এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত একত্রিশ মার্চ প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে মামলার কারণে সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক পদ ব্যতীত অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করা হয়েছে। প্রাথমিক নির্বাচনের ফলাফল ntrca এর ওয়েবসাইটের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ নামক সেবা বক্সে পাওয়া যাবে। ফলাফল যেভাবে পাবেন প্রার্থীরা। নির্বাচিত প্রার্থীরা নিজেদের আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। একইভাবে প্রতিষ্ঠান প্রধানেরা তাদের নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীদের তথ্য দেখতে পাবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান technical কারণে খুদে বার্তা না পেলে ntrca এর ওয়েবসাইটের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সেবা বক্স থেকে প্রাথমিক নির্বাচনের ফলাফল দেখতে পারবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রার্থীর নিবন্ধন পরীক্ষার সনদ, সব শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে আগামী সাত জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে অফিস চলাকালীন ntrca কার্যালয়ে সরাসরি জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র জমা না দিলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। প্রাথমিকভাবে নির্বাচিত সব প্রার্থীকে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তী সময়ে ntrca এর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি ও প্রার্থীর মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে জানানো হবে।